গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। ইমবিয়া ট্রেলস থেকে নেমে আমরা সোজা চলেছি সেন্টোসা বিচের উদ্দেশ্যে। ইমবিয়া ট্রেল থেকে সেন্টোসা বিচ পর্যন্ত হেঁটে যেতে সময় লাগে ওই 10 থেকে 15 মিনিট মতন। সেন্টোসা বিচ সিঙ্গাপুরের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখানে আছে নরম সাদা বালি, নীল সমুদ্রের মনোরম দৃশ্য আর নানা রকম বিনোদনের ব্যবস্থা। এখানকার সূর্যাস্ত দৃশ্য সত্যিই মনোমুগ্ধ করে। সন্ধে নামতেই লাইট শো আর নানা রকম ইভেন্টেরও ব্যবস্থা করা আছে, যা দর্শকদের আরো অনেক বেশি আনন্দ দেয়। এখন আমরা এমভিআর লুকআউট থেকে সেন্টোসা সমুদ্র সৈকত পর্যন্ত পৌঁছাতে পারবো একটা সম্পূর্ণ নতুন ওভারব্রিজ ও নতুন পথ ধরে, যেটি রিসোর্ট ওয়ার্ল্ড সেন্টোসা থেকে 350 মিটার পর্যন্ত লম্বা শুনেছি। এটি সেন্টোসা সেন্সরিস্কেপ নামক একটি আধুনিক সবুজ সংযোগ পথের অংশ, তবে নামটা ভারী খটমটে। ছানাকে নিয়ে আমি উপরে চলেছি, তার কারণ আমার ছানা লাফাতে লাফাতে উপরে চলে গেছে। আমি ইশারা করেছি কর্তামশাই যাতে বাবু মাকে নিয়ে রাস্তা দিয়ে যায়, যাতে দু জায়গার দৃশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সম্ভবত এই উপরের ডেকটার নাম লুকআউট লুপ। উপরের ডেকে উঠলেই আপনি দেখতে পাবেন চারিপাশে সবুজ আর সবুজ, আর ওই দেখুন দূরে স্কাই হিলসটাকে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, তার কারণ সবুজ আর মেঘে একদমই যেন ঢেকে গেছে। ভারী সুন্দর। আর চারিপাশটা দেখুন, উপরে ডেকে দেখা যায় সবুজ আর দূরে সৈকত। ভারী সুন্দর কিন্তু এর দৃশ্য। খোলা আকাশের নিচে উপরের ডেকটা ভারী সুন্দর। আর নিচে পথের দুই পাশে দেখার মতন বিভিন্ন ধরনের সেনিসরি গার্ডেন রয়েছে, তবে গার্ডেনগুলোর নাম আমার কাছে ভারী খটমটে লেগেছে। যেমন এই একটা গার্ডেন দেখুন, দিনের বেলায় এই সুন্দর ছবি দিয়ে সাজানো রয়েছে। রাত হতেই এর দৃশ্য সম্পূর্ণ আলাদা হয়ে যায়। চারিপাশে লাইটে আপনার মনে হবে এই সব ফুল বাগানে আপনি যেন ঘুরে বেড়াচ্ছেন, আর তার সাথে সুন্দর সুন্দর লাইট, পুরো দৃশ্য, ওয়েদার সবকিছুই যেন চেঞ্জ করে দেয়। আর এই দেখুন সন্ধে নামতেই অল্প অল্প লাইট জ্বালতেও শুরু করে দিয়েছে, বেশ ভাল লাগছে। আর বাবু মা বিভোরভাবে সেই দৃশ্যগুলোই দেখছিল, তবে মা একটু ভয় পাচ্ছিল। মা বলছিল এত জঙ্গল, এখানে কি সাপ আছে? কর্তামশাই বলছিল না, এখানে কোনো সাপ নেই, এগুলোকে এইভাবেই তৈরি করা রয়েছে, তবে সাপের কোনো ভয় নেই। কিন্তু মা যেন তাও একটু ভয় পাচ্ছিল। আর দেখুন লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে তাই না? কিছু দূর যেতে না যেতেই আর একটা সুন্দর গার্ডেন। ওই যে বললাম নামগুলি ভারী খটমটে, তাই আর বলতে পারলাম না। আর ওই দেখুন উপরে হচ্ছে এলআরটি লাইন। এলআরটি না হয় আপনাদের পরে দেখাচ্ছি, মা হাত দিয়ে দেখাচ্ছিল ওই যে এলআরটি লাইন। শুভ বলছিল হ্যাঁ এখানে কোনো সাপের ভয় নেই, উপরের ডেক থেকে এইগুলো দেখা যায়, আর নিচে এই সুন্দর গার্ডেনগুলো দেখুন, এখানেও একটা সুন্দর গার্ডেন করা রয়েছে। মনে হবে এই ফুলের দৃশ্য যেন আপনাকে স্পর্শ করছে, তবে সেটা রাতের অনুভূতিতেই।
দেখুন লাইটগুলো আস্তে আস্তে জ্বলছে, টুনি লাইট, বেশ ভাল লাগছে। আর ওই দেখুন বলতে বলতেই একটা এলআরটি যাচ্ছে। তবে ফটোশুটের জন্য বেশ মোক্ষম জায়গা এটা। আর এই দেখুন একই ফ্রেমে বাবু মা আর আমার কর্তামশাই। আমি আর আমার ছানা তখন উপরের ওয়েদারটাকে উপভোগ করছিলাম। বাবু মা আর কর্তামশাই নিচের এই দৃশ্যগুলো ফটোবন্দি করছিল আপনাদের জন্য, আপনাদের যাতে শেয়ার করতে পারি। কি ভালো লাগছে তাই না? আর এই দেখুন আমার ছানা। বলতে বলতে আরেকটা গার্ডেনের সামনে আমরা চলে এসেছি। দেখুন ওয়াটার ড্রপগুলো কি সুন্দর পড়ছে, কি ভালো লাগছে তাই না? আমার ছানা ভারী ব্যস্ত বাবাকে দেখার জন্য আগে আগে ছুটছে। আর এই দেখুন সেই উপর থেকে এই সমুদ্র সৈকত, কি ভালো লাগছে তাই না? আর এই যে আলোর বিম ধরে নিচে নেমে যাওয়ার রাস্তাটা। তবে চলুন এই জলের ড্রপের জায়গাটা আপনাদেরকে দেখাই। কাছে আসতেই দেখলাম বাবু মাও এগিয়ে আসছে সেই আলোর ড্রপের কাছেই। তবে দিনের বেলার অনুভূতি আর রাতের অনুভূতি একদমই আলাদা, সেটা তো আপনাদের আগেই বললাম। তবে ইচ্ছা আছে রাতের অনুভূতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আজ নয়, অন্য আরেক দিন। আর যেহেতু বাবু মা রয়েছে, তারাও বয়স্ক মানুষ, আর আমার ছানাটা তো বড্ড ছোট, ওকে নিয়ে না হয় অন্য আরেকদিন আসবো। তাই জন্য আজকে আর শেয়ার করতে পারলাম না। ওই দেখুন উপর থেকে আমি দেখছিলাম, বাবু আমাকে দেখতে পেয়ে নিচে ডাকছিল আর জিজ্ঞেস করছিল ভাই কোথায়। আমি তখন বললাম ও ওই দিকটায় ঘুরে বেড়াচ্ছে, এলআরটি দেখে বেড়াচ্ছে। আর উপরে তো অনেক ফুল ছিল, সেগুলোই দেখছিল। আর মা হাত দিয়ে দেখাচ্ছিল, বলছিল এই জলগুলো কোথা থেকে আসছে। শুভ মাকে বুঝিয়ে দিচ্ছিল এখানে অনেক রকম ব্যবস্থা করা রয়েছে, সেরকমই কি কোনোভাবে হয়তো আসছে জলগুলো। দেখুন প্রত্যেকটা প্রদীপ যেন ভরে রয়েছে আর তার থেকে জল চুয়ে চুয়ে পড়ছে। তবে জানেন তো এই ওয়াটারফলগুলোর থেকে ভীষণ শব্দ হচ্ছিল, মনে হচ্ছে ঝর্ণা বইছে। দাঁড়ান দেখি আপনাদেরকে একটু শোনাতে পারি কিনা। আর এই দেখুন আমার ছানার অবস্থা, উপরের দিকে কেমন নেচে বেড়াচ্ছে। আর ওই দেখুন দূরের আকাশটা কি অপূর্ব সুন্দর তাই না? বেশ ভালো লাগছে। আর এই দেখুন আমার ছানা এতক্ষণে হদিশ পেয়েছে তার বাবার। নিচ থেকে কর্তামশাই ডাকছিল, কর্তামশাই বাবু ডাকছিল ছানাকে নিচে আসার জন্য। তবে উপর থেকে দেখুন এই দৃশ্যটা বেশ ভালো লাগছে তাই না? প্রত্যেকটা প্রদীপ কি অপূর্ব সুন্দর, জল চুয়ে চুয়ে পড়ছে। চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণ বোঝাতে, জানি না কতটা বোঝাতে পেরেছি। তবে আমার মনে হয় কৃত্রিম সৌন্দর্য যতই সুন্দর হোক না কেন, প্রাকৃতিক সৌন্দর্যের কাছে তাকে হার মানতেই হয়। কৃত্রিম সৌন্দর্য অবশ্যই সুন্দর, আমি সেটাকে অস্বীকার করি না, তবে প্রাকৃতিক সৌন্দর্য সেটা তো প্রকৃতিরই দেয়া, সেটা যেন অন্যরকম মাত্রায় সুন্দর। বাবু এই রাস্তাটা সম্বন্ধেই শুভকে বলছিল।
আর এই দেখুন, একটু অন্ধকার নামতে না নামতে কি সুন্দর আলো জ্বলে উঠেছে, কি ভালো লাগছে তাই না? আর ওই দেখুন দূরের আকাশটা একটু জুম করে আপনাদের দেখাই। সদ্য যেন সূর্য অস্ত গেছে, নীলাভ লাল আকাশ আর নিচে ওই সুন্দর সমুদ্র, যেন মনে হচ্ছে না রং তুলিতে আঁকা একটা ছবি। সত্যি এই দৃশ্য যেন কল্পনার অতীত থাকে, সত্যিই বড় সুন্দর। এই রাস্তাটা ধরেই বাবু মা আর কর্তামশাই এসেছে, আর আমরা এসেছি উপরের রাস্তাটা ধরে। তাই এই আমার সাথে এই রাস্তাটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি ভালো লাগছে তাই না? একটু অন্ধকার নামতেই রাস্তাটা আরো বেশি উজ্জ্বল হয়ে উঠবে। প্রাকৃতিক আলো ছেড়ে আশ্রয় নেবে কৃত্রিম আলোর। দিনের আলোয় দেখেছেন প্রাকৃতিক সৌন্দর্য আর কৃত্রিম সৌন্দর্যর যুগলবন্দী, আর রাত নামতেই কৃত্রিমটাকেই শুধু প্রাধান্য দেওয়া হয়েছে, প্রাকৃতিটাকে সত্যিই যেন আটকে রাখা হয়েছে কয়েক ঘন্টার জন্য। এই ব্রিজ থেকে নেমে যাওয়ার আগে একবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আর কৃত্রিম সৌন্দর্য যেন সত্যিই এক যুগলবন্দী। কি অপূর্ব সুন্দর তাই না? আর ওই দেখুন গায়িকা অনেকক্ষণ ধরেই সকলের মনোরঞ্জন করে যাচ্ছে। এখানে বসে অনেকেই বিশ্রাম নিচ্ছে, এইসব গান শুনছে, আর উনি আপন মনে নিজের মতন গান গেয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকেই নিজেদের জগৎ নিয়ে ব্যস্ত। আর এই দেখুন আমার ছানা এই এলআরটিটা দেখার জন্যই উপর থেকে নামছিল না, বারে বারে এই এলআরটিগুলোকেই দেখছিল। আর এই দেখুন এদিকে একটু অন্ধকার নামতেই চারিপাশে কিরকম আলো জ্বলে উঠেছে, কি ভালো লাগছে তাই না? চারিপাশের আলোতে ঝলমল করতে শুরু করেছে। তবে ওই দেখুন সূর্যাস্তের আলো কিন্তু তখনও রয়েছে। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি সেন্টোসা বিচের দিকে, আর আমার ছানার চোখ পড়েছে এই ফুলগুলোর দিকে, লাফিয়ে উঠেছে ফটোশুটের জন্য। তবে আমার ছানা একা নয়, আমরাও চলে গেছিলাম এখানে কিছু ফটোশুটের জন্য। বেশ ভালো লাগছিল। জানি না কতটা আপনাদের বোঝাতে পারছি এই ভালো লাগাটা, তবে সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর এই দেখুন লাইটগুলো জ্বলে গেছে, সব শপের লাইট। অন্ধকার যে খুব একটা বেশি হয়েছে তা কিন্তু নয়, তবে এই অন্ধকারের মধ্যেও এই কৃত্রিম আলোগুলো বেশি যেন জ্বলজ্বল করছে, যেহেতু সূর্যটা অস্ত চলে গেছে। তবে চলুন এবার যাওয়া যাক সেন্টোসা বিচের দিকে। এর আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি এই বিচের আশেপাশে মনোরঞ্জনের অনেক ব্যবস্থা করা আছে। তবে এই রাইডটা আমার চড়ার ভারী শখ। তবে আমার কর্তামশাই একটু ভয় পাচ্ছে, যেহেতু আমার ছানাটা ছোট আর এই রাইডটার চারিপাশটা খোলা, তাই উঠতে একটু ভয় পাচ্ছে। তবে সময় তো এখনো আছে, হয়তো একদিন আশা পূরণ হবে। অন্ধকার নেমে এসছে, আমরা সবাই বিচের পাশে চলে এসেছি। আর ওই যে একটু সন্ধ্যা হয়ে গেছে, আমার ছানারও ডিনারের টাইম হয়ে গেছে। ছোট্ট মানুষ কিনা, পরে খিদের জন্য কান্নাকাটি করবে, তাই ওর ডিনারটা আমি বাড়ির থেকে প্যাক করে নিয়ে এসেছিলাম। ওকে আমি ওর ডিনারটা করিয়ে দিচ্ছি। আর বাবু মা মুগ্ধ হয়ে এই দৃশ্যগুলো দেখছে। আর ওই দূরে জাহাজগুলো দেখুন।
পুরো আলো জ্বলজ্বল করছে, কি ভালো লাগছে তাই না? আর এই যে একটু সূর্যাস্তের দৃশ্য আপনাদের জন্য বাঁচিয়ে রেখেছি, কি ভালো লাগছে তাই না? সত্যি এগুলো যেন স্মৃতির খাতায় এক একটা উজ্জ্বল নক্ষত্রের মতন, বেশ ভালো লাগছে। যতই দেখি দেখা যেন কিছুতেই ফোরায় না, যতবারই দেখি যেন নতুন করে দেখি। প্রাকৃতির এই সৌন্দর্য প্রাকৃতি যেন উজাড় করে ঢেলে দিয়েছে আমাদের জন্য। আমরা সত্যিই ঋণী প্রাকৃতির কাছে এই প্রাকৃতিক দৃশ্যর জন্য। আর ওই দেখুন দূরে লাইট শো ততক্ষণে শুরু হয়ে গেছে।
Strange stones. They are so big.
I've heard they've been here forever, and they'll still be here tomorrow.
Keep it quiet, boy. I need a moment to gather my thoughts. Thousands and thousands of years then.
ছানার ডিনার শেষ হতেই আমরা চলে এসেছিলাম লাইটিং শো দেখতে। প্রথমটা শুরুটা বেশ ভালোই লাগছিল, তবে এর এত বীভৎস আওয়াজ আমার ছানাকে কিছুতেই ওখানে ধরে রাখতে পারিনি। দেখতে যতটা না ভালো লাগছিল, আওয়াজের এত তীব্রতা আমার ছানা কিছুতেই ওখানে থাকতে চাইছিল না। অনেক বুঝিয়ে অনেক দেখিয়েও কিছুতেই না, তাই বাধ্য হয়ে আমি আর আমার ছানা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। কর্তামশাই মা বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর সেখান থেকেই কিছুটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ছানাকে দেখুন, ওখান থেকে বেরিয়ে এসে আমরা সোজা এলআরটি স্টেশনে চলে এসেছিলাম। যতক্ষণ ওর কাছাকাছি ছিলাম আমার ছানা হাত কিছুতেই কানের থেকে নামায়নি। দেখুন মনে হচ্ছে যেন ওর কানের পাশেই ফাটছে কোনো কিছু, কান চেপে ধরে উপরে চলছে আগে আগে, আমি সেই পিছনে, আর আমার ছানা সবার আগে। আর এই দেখুন লাইটিং শোটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, তবে এলআরটি স্টেশন থেকেও কাঁচের ফাঁকা দিয়ে বেশ সুন্দর দেখা যাচ্ছিল। পুরোটা ভাবছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু অনেকটা টাইম ধরে হয়েছে, তাই সেটা দেখানো সম্ভব নয়। কেটে কেটে যেইটুকু পারলাম সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে দূর থেকে কিন্তু অতটা বিরক্তি লাগছিল না, কাছের এই শব্দটা সত্যিই ভারী জঘন্য, ভারী তীব্র ছিল।
We're getting closer to my homeland, the edge of time. But I need a little break.
Water show শেষে এবার ঘরে ফেরার পালা। সিঙ্গাপুরে এরকম অনেক লাইট শো বা ওয়াটার শো রয়েছে, তার মধ্যে বেশ কটা আমার দেখা রয়েছে। তবে এই লাইট শো বা ওয়াটার শোটা ভীষণ তীব্র আওয়াজ, ওখানে বসে দেখতে দেখতে সত্যিই কান যেন ঝালাপালা হয়ে যাচ্ছিল। আর আমার ছানা দেখুন পাপা ঠাম্মি দাদুর জন্য অপেক্ষা করছিল, কিন্তু যতবারই লিফট খুলছিল কেউ না কেউ এসে হাজির হচ্ছিল। শেষমেশ পেল ওর কাছের মানুষদের দেখা। কত আনন্দ দেখুন। ও বলছিল, তোমরা এত দেরি কেন করলে, আমরা কিন্তু সব এখান থেকে দেখেছি। অবশেষে আমাদের এলআরটি এসে হাজির। এবার এলআরটিতে ওঠার পালা। তবে চলুন, আজ সারাটা দিন বেশ ভালো কেটেছে। সকাল থেকে এই রাত পর্যন্ত কোথা দিয়ে যে পার হয়ে গেল টেরই পেলাম না। হাসি মজা অনুভূতিতে আজ সারাটা দিন বেশ ভালো কেটেছে। তবে চলুন যাওয়া যাক এবার ভিভো সিটি। আমরা পৌঁছে গেছি ভিভো সিটি। এবার আমাদের যাওয়া এলআরটি স্টেশন ছেড়ে এমআরটি স্টেশনে বাড়ির পথে। ভিভো সিটিতে আসবো আর আমার ছানা এই বাইকে উঠবে না, তাই কখনো হয়? ছানাদের তো এটাই নেশা। দেখুন কি সুন্দরভাবে বসেছে। একটা টাইম ছিল আমার ছানা এগুলো দেখলেই ভীষণ ভয় পেত, আর এখন দেখলে নিজে নিজেই উঠতে চায়। ভাবি কত তাড়াতাড়ি আমার এই ছোট্ট ছানাটা বড় হয়ে যাচ্ছে। একদিন এই খেলনা বাইক ছেড়ে সত্যিকারের বাইক চালাবে। তবে এই ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।